যারা নতুন পাসপোর্ট করতে যাচ্ছেন এখনই সুবর্ণ সুযোগ। পাসপোর্ট তৈরিতে লাগবে না কোনো পুলিশ ভেরিফিকেশন। প্রধান উপদেষ্টা আমাদেরকে কি বলেছিলেন ভিডিওটা একটু দেখেন সবাই।
পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে। আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম, অনেকেও হয়তো আগেও করেছে, কারণটা কি? পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি। নাগরিক হিসেবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কোনো লাগবে না। আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না।
খুব সুন্দর কথা বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এখন একটু কথা বলি, আরেকটা ভিডিও দেখাই আপনাদেরকে। এই ভিডিওটা একটু লক্ষ্য করেন।
পাসপোর্ট করতে কেন মানুষের তদন্ত করতে হবে? সে বেঁচে আছে এটাই তো যথেষ্ট। একটা মানুষ নাগরিক, সে একটা পাসপোর্ট করবে, এটা তার আইনের ডিউটি, এর জন্য আবার তদন্তের দরকারটা কি? এক সময় চুরি ডাকাতি করে পালিয়ে যেত, এই জন্য তদন্ত করতে হতো। এটা তো কোনো মিনিংলেস। আমি কোনো একদিন টাকা হলে বেড়াতে যাব, যেতে পারি না আমি? তাহলে আমার এই রাইটটাকে সকল নাগরিকেরই তো পাসপোর্ট থাকা দরকার। হঠাৎ আমি অসুস্থ হতে পারি, হঠাৎ আমার বেড়াতে যেতে ইচ্ছে হতে পারে, হঠাৎ আমার বিজনেস এনলার্জমেন্ট দরকার হতে পারে, চাকরি নিয়ে বিদেশ যেতে ইচ্ছে হতে পারে, পড়তে যেতে হতে পারে, সেমিনারে অংশ নিতে হতে পারে। তাহলে আমি নানা কারণে পাসপোর্ট is a টুল, আমাকে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরার জন্য পাসপোর্ট দরকার।
এই ভদ্রলোক হলেন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোয়ের অর্থাৎ বিএমইটি এর সাবেক মহাপরিচালক শাহিদুল আলম। এই ভিডিওটা হচ্ছে 2022 সালের একটি ভিডিও, যখন উনি এই কথাটা বললেন যে একজন নাগরিকের পাসপোর্ট তৈরি করতে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে, সে যে বেঁচে আছে এটাই তো অনেক। তো ওনার মুখ থেকে যখন আমরা এই কথাটা শুনলাম তখন আমরা একটু ধারণা করেছিলাম আমরা যে হয়তো এখন যেহেতু পুলিশ ভেরিফিকেশন নিয়ে আলোচনা হচ্ছে, আমরা হয়তো আশার আলো দেখব, কিছু একটা হতে পারে এই পাসপোর্ট তৈরির ক্ষেত্রে, যেহেতু পুলিশ ভেরিফিকেশন নিয়ে কথা উঠছিল 2022 সালে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ভাগ্য পরিবর্তন হয়নি। ওনার এই কথাতে আমাদের ভাগ্য পরিবর্তন হয়নি, হওয়ারও কথা না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই পাসপোর্ট তৈরির প্রক্রিয়াটা। আমাদের উপদেষ্টা মহোদয় যে কথাটি বললেন যে পাসপোর্ট তৈরিতে লাগবে না পুলিশ ভেরিফিকেশন, উনি আইন করে দিয়েছেন। এইখানে আমার ছোট্ট জীবনের একটু অভিজ্ঞতা থেকে বলি, আপনারা তো সবাই জানেন এখন হচ্ছে পার্লামেন্ট কিন্তু নাই, বর্তমান বাংলাদেশে বর্তমান সরকারে কিন্তু কোনো ধরনের পার্লামেন্ট নাই। তো পার্লামেন্ট যেহেতু নাই, সেহেতু একটি আইন প্রণয়নের একমাত্র ক্ষমতা হচ্ছে রাষ্ট্রপতি মহোদয়। এই রাষ্ট্রপতি মহোদয়ের স্বাক্ষরে হচ্ছে একটি নতুন আইন প্রণয়ন করা সম্ভব। একটা বিষয় নিয়ে যখন বিভিন্ন উপদেষ্টারা আলোচনা করে একটা বিল জমা দিবে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে। রাষ্ট্রপতি মহোদয় স্বাক্ষর করার পর, রাষ্ট্রপতি মহোদয় অধ্যাদেশ জারি করার পরেই হচ্ছে এই আইনটা প্রণয়ন শুরু হবে। তখন থেকেই আমরা এই আইনের সুফল ভোগ করতে পারবো। যতক্ষণ পর্যন্ত না রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি না করবেন ততদিন পর্যন্ত আমরা কিন্তু এই আইনের সুফল পাবো না, অর্থাৎ এই আইন প্রণয়ন হবে না। যেহেতু পার্লামেন্ট নাই, পার্লামেন্ট থাকলে সেটা হচ্ছে অন্য ব্যাপার। স্পিকারের মাধ্যমে, মন্ত্রণালয়ের মাধ্যমে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে এই পাসপোর্টের যে নতুন আইনটা প্রণয়ন করা সম্ভব হইতো। যেহেতু এখন কোনো পার্লামেন্ট নাই, সেহেতু একমাত্র ভরসা হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি। আগে যখন আমরা পাসপোর্ট করেছিলাম, একটা পাসপোর্ট তৈরি করার জন্য ধাপ আপনাকে পূরণ করতে হবে পাঁচটা। পাঁচটার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি নিজে করেন বা কারোর মাধ্যমে করেন, অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফি পরিশোধ, অর্থাৎ আপনার এই পাসপোর্টের যে নির্দিষ্ট ফিটা রয়েছে সেই ফিটা পরিশোধ করতে হবে। এটা হচ্ছে 2 নাম্বার কাজ। 3 নাম্বার কাজ হচ্ছে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট প্রদান করা। আপনি যখন ফি পরিশোধ করে দিবেন, ফি পরিশোধ করার পর আপনার কাজ হচ্ছে আপনি ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলবেন আপনার পাসপোর্ট অফিসে গিয়ে। আপনার যে আঞ্চলিক বা বিভাগীয় পাসপোর্ট অফিস রয়েছে সেই পাসপোর্ট অফিসে গিয়ে আপনি ছবি তুলবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এরপরে আসে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা। এই পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটার জন্য মানুষ অনেক ধরনের কিন্তু হয়রানির শিকার হয়, যেটা আমি নিজেও ভুক্তভোগী হতাম যদি না আমি অন্য কারো সহায়তা যদি এই প্রক্রিয়াটা না করতাম। আমি আরেকজনের সহায়তায় হচ্ছে এই পাসপোর্ট দুইটা করেছি। যেহেতু আমি কোনো ধরনের ঝামেলা চাই না, সেহেতু আমি অন্যজনের সাহায্যে হচ্ছে এই কাজটা করেছি। যাক, আমি চতুর্থ নম্বর ধাপটা বলা যায় যে আমি পার করে ফেলছি। পঞ্চম নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট সংগ্রহ। আপনি যখন পার করে ফেলবেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্স ওকে হয়ে যাবে, তখনই হচ্ছে আপনি আপনার ডেলিভারি স্লিপের টাইম অনুযায়ী পাসপোর্টটা আপনি গ্রহণ করতে পারবেন। তো এই পাঁচটা ধাপ থেকে যদি একটা ধাপ চলে যায়, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের ধাপটা চলে যায়, তাহলে আপনার তাকে হচ্ছে চারটা। এই চারটা ধাপে হচ্ছে আপনি পাসপোর্ট তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের জন্য খুবই কিন্তু খুশির সংবাদ। তবে এই খুশির সংবাদের সুফল আমরা বুক করব, এই নতুন আইনের সুফল আমরা বুক করব তখনই যখন থেকে এই আইনটা প্রণয়ন শুরু হবে। আপনি একটা নিউজ দেখলেন, উপদেষ্টা মহোদয়ের কথা শুনেই যদি আপনি পাসপোর্ট তৈরি করার জন্য প্রসেস চালু করে দেন, তাহলে আপনি ভুল করবেন। কেন ভুল করবেন? আগে আইন প্রণয়ন হোক, তারপরে আপনি পাসপোর্ট তৈরি করার জন্য কাগজ জমা দেন। আইন প্রণয়ন হওয়ার আগে যদি আপনি পত্রিকার, পেপার পত্রিকার নিউজ, অনলাইন মিডিয়ার নিউজ নিয়ে যদি আপনি পাসপোর্ট তৈরি করতে দেন, তাহলে কিন্তু আপনার এই আগের ধাপেই চলে যাবে। নতুন ধাপটি আপনি উপভোগ করতে পারবেন না যতদিন না নতুন আইন প্রণয়ন হচ্ছে। তাই যারা পাসপোর্ট তৈরি করবেন তারা একটু ধৈর্য ধরুন, আইন প্রণয়ন হোক, তারপরে আপনি আপনার পাসপোর্ট তৈরি করুন, তাতে কারো কোনো সমস্যা নাই, আপনি নতুন আইন উপভোগ করতে পারবেন। ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভুল হতেই পারে, আপনারা ভুলটা সংশোধন করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।